Good morning everyone. চলো দেখো, সকাল সকাল ফুল তুলে নিলাম, তারপর একটু রান্না বসিয়ে দিলাম। দেখো কী কী রান্না করলাম, এই যে রামাইশ ভাজি আর আলু দিয়ে রামাইশ দিয়ে ভাজি ভাত রান্না করলাম। আর এই দেখো কাটল বীজ আর ঝিঙ্গা দিয়া শুটকি দিয়ে একটু সবজি বানাইলাম। তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর শরীরটা কিছুদিন ধরে ভালো নেই। তারপর দেখো সেলাইয়ের কাজ চলছে এখানে, অনেক ব্যস্ত। সকাল থেকে বাসি কাজের ভিডিও ব্লগ বানাতে পারিনি এখনও। তারপর দেখো সন্ধ্যা হয়েছে, এখন বসেছে পড়তে। আর আমি তো, আমার তো কথা বলার মতন নয়, চারিদিকে বাইক টাইক সব যাচ্ছে, তার জন্য একটু আওয়াজ হচ্ছে। তো সবিতা সেন ফ্যামিলি ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা রইল বন্ধুরা। Like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে শুভরাত্রি। আজকের ভিডিও ব্লগটা এখানে সমাপ্ত করলাম।